নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya. দর্শক বন্ধু, গরিবী আজকালকার দিনে জানেন তো, আমাদের জীবনে এই যে গরিবী যেন একটা অভিশপ্ত। কোন মানুষ না চায় যে আমি আর্থিক সচ্ছলতার মধ্যে দিয়ে দিন কাটাবো, আমার ব্যাংক ব্যালেন্স থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, ছেলে মেয়েকে ভালো পড়াশুনো করাবো, ছেলে মেয়ের ভালো জায়গায় বিবাহ দেব। কিন্তু সেই গরিবই আপনাকে গ্রাস করে ফেলছে। তাই গরীবিকে গোড়া থেকে নির্মূল করার জন্য আপনাদেরকে একটা চমৎকার মন্ত্র দিচ্ছি, অত্যন্ত ফলপ্রদ মন্ত্র। যে মন্ত্রটাকে আপনি যে কোনো দিন থেকে টানা 21 দিন 21 বার জপ করবেন, দেখবেন পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে আপনার গরিবই আপনার অজান্তেই দূর হয়ে গেছে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে। মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং শ্রীং ক্লিং নম ধ ধ ধ। উচ্চারণটা আবার একবার বলছি, দেখে নিন। ওং হ্রিং শ্রীং ক্লিং নম ধ ধ ধ। দেখুন টাকা কিভাবে কোথায় দিক দিয়ে আপনার জীবনে আসবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন।